ইকরা, ইকরা শব্দের অর্থ হচ্ছে তুমি পড়ো। ইকরা অর্থ কি? তুমি পড়ো। আর ওয়াক্তুব, এবং তুমি লেখো। ইকরা তুমি পড়ো, ওয়াক্তুব, ওয়া মানে এবং, উক্তুব মানে কি তুমি লিখো। রিড অ্যান্ড রাইট, পড়ো এবং লেখো। এখানে যেগুলো সব বা ছোট ছোট বাক্য আছে এগুলো নিয়ম হচ্ছে পড়া এবং লেখা। তো আমরা তো লেখা কম করি, পড়াওটা কম করি, তাহলে হবে না, যে কোনো একটাকে বাড়াতে হবে। তাহলে হাদা মাকতাবুন, মাকতাবুন শব্দের অর্থ কি? টেবিল, এটা একটা টেবিল। হাদা মাসজিদুন অর্থ কি? এটা একটা মসজিদ। হাদা কলামুন, এটা একটা কলম। হাদা সারিরুন, এটা একটা খাট। এরপর প্রশ্ন করা হচ্ছে মা হাদা, তো আপনি কি বলবেন? হাদা কুরসিয়ুন। এরপরে বলছে আহাদা বাইতুন, এটা কি একটা বাড়ি? উত্তর কি বলছে? লা হাদা মাসজিদুন, না এটা একটা মসজিদ। মা হাদা, এটা কি? হাদা মিফতাহুন, এটা একটা চাবি। আমরা আজকে নতুন একটা প্রশ্ন করার পদ্ধতি জানব। সেটা হলো আমরা অনেক সময় বলি, ইংরেজিতে বলি হচ্ছে হু। কি বলি? হু। হু অর্থ হলো কে, হু অর্থ কে। আরবিতে হু এর আরবি হচ্ছে মান। হু এর আরবি কি? মান। ভালো করে শুনতে পাচ্ছেন আপনারা? তাহলে হু বা কে, এটার আরবি কি? মান। মান মানেই হলো কে, মান মিন না, কিন্তু এটা মান। তাহলে মান হাজা, হাজা মানে কিন্তু সবসময় ইহা না, হাজা মানে কি? ইনি। যেমন আমরা অনেক সময় বলি না যে who is this, who is this, তার মানে ইনি কে। তো এরকম মান হাজা ইনি কে, মান হাজা ইনি কে। তাহলে এখানে প্রশ্ন করা হচ্ছে মান হাজা ইনি কে, উত্তর হলো হাজা তবিবুন, সে একজন কি? ডাক্তার। এবার বলা হচ্ছে মান হাজা ইনি কে, উত্তর হবে কি হাজা ওয়ালাদুন, এটা একটা কি? ছেলে। মান হাজা একে, হাদা তলিবুন, এ একজন ছাত্র। এখন এক বৃদ্ধ লোকরে, হ্যাঁ এক বৃদ্ধ লোকরে কি বলা হচ্ছে?
যে মান হাদা ওয়ালাদুন, মানে মস্করা করতেছে না একজন
জি ওস্তাদ।
মস্করা করতেছে একজন বৃদ্ধ লোকের ছবি দিয়ে, যে হাদা ওয়ালাদুন, বলতেছে লা রে ভাই লা, লা মানে না, হাদা রজুলুন, এখানে রজুলুন বলতে একজন অ্যাডাল্ট, মানে একেবারে যুবক না বা ইয়ং ম্যান না, সে একজন কি পরিপূর্ণ একজন লোক। তাহলে লা হাদা রাজুলুন, হ্যাঁ আপা বলেন।
প্রাপ্তবয়স্ক পুরুষ।
আচ্ছা, তাহলে এখানে কি হলো? মান হাজা ইন এ কে, হাজা তালিবুন একজন ছাত্র, হাজা ওয়ালাদুন এ একজন, ইনি একজন কি ছেলে? উত্তর কি হবে?
লা।
লা হাজা রাজুলুন, না ইনি একজন লোক। দোকানের মধ্যে বসে আছে, তাকে দেখিয়ে বলা হচ্ছে মান হাজা, ইনি কে? উত্তরে হবে হাজা তাজিরুন, ইনি একজন ব্যবসায়ী। ইনি একজন কি? ব্যবসায়ী। মান হাজা, হাজা তাজিরুন। এরপরে বলছে মা হাজা, ইহা কি? হাদা মাসজিদুন, এটা একটা মসজিদ। এটা একটা কি? মসজিদ। তারপরে বলা হচ্ছে যে হাদা কালবুন, এটা একটা কি? কুকুর। এখন একটা বিড়াল শুয়ে আছে, তাকে দেখিয়ে বলা হচ্ছে আহাজা কালবুন, উত্তর কি হবে? লা হাদা কিত্তুন। কিত্তুন মানে কি? বিড়াল। কিত্তুন মানে বিড়াল। তাহলে কালবুন অর্থ হচ্ছে কুকুর, আর কিত্তুন মানে হলো বিড়াল।
এরপরে হাজা হিমারুন, হিমারুন মানে কি? গাধা। হিমারুন মানে গাধা। বুঝতে পেরেছেন? এখন একটা ঘোড়াকে দেখিয়ে বলা হচ্ছে যে আহাজা হিমারুন, এটা কি একটা গাধা? লা, হাদা হিসানুন। হিসানুন মানে কি লিখে নেন আপনারা। হিসানুন মানে কি? ঘোড়া। হিসানুন অর্থ ঘোড়া, আর হিমারুন মানে কি? গাধা। ওয়ামা হাজা, এটা কি? হাদা জামালুন, অর্থাৎ এটা কি? মরুভূমির জাহাজ। এটাকে কি বলে? The ship of, মরুভূমির ইংরেজিতে ভুলে গেলাম। হ্যাঁ? মরুভূমির ইংরেজি কি?
ডেজার্ট।
ডেজার্ট। হ্যাঁ, the ship of desert, অর্থাৎ মরুভূমির জাহাজ বলা হয় উটকে। তাহলে ওমা হাজা, এটা কি? হাদা জামালুন, এটা একটা উট। মা হাজা, এটা কি? এটা একটা রোস্টার। রোস্টার মানে কি? মোরগ। হাদা দিকুন, এটা একটা মোরগ। মা হাদা, হাদা দিকুন, এটা একটা মোরগ। এখন বলছে একজন টিচার বসে আছে, তাকে দেখিয়ে বলা হচ্ছে মান হাজা, ইনি কে? বই হাতে টেবিলের উপরে বই নিয়ে বসে আছেন, বলছে হাজা মুদাররিসুন, ইনি একজন শিক্ষক। তাহলে আমরা এই পর্যন্ত পড়া দিলাম। আপনারা কত পৃষ্ঠা পর্যন্ত? 9 পৃষ্ঠা পর্যন্ত। আগামী শনিবার ইনশাআল্লাহ আপনাদের থেকে এই পড়া শুনবো, আল্লাহ তৌফিক দিলে। আর আগামীকাল ভোর বেলায়, আগামীকাল ভোর 6টায় আমাদের তাজবিদুল কোরআন মহিলাদের স্পেশাল ক্লাস। আগামীকাল ভোর 6টা Bangladesh time, Canada American time হলেও 8টা, সন্ধ্যা রাত 8টা। এই টাইমে আমরা একটা তাজবিদের ক্লাস শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ আগামীকাল ভোরে। আপনারা যারা আগ্রহী তারা থাকবেন বা অন্যদেরকে দাওয়াত দিবেন। আর আগামীকাল বিকাল 4টায়, বিকাল 4টায় আমরা শুরু করতে যাচ্ছি শব্দে শব্দে আল কোরআন। তবে এই ক্লাসটা ব্যাপারে অনেকের পরামর্শ আছে। আমাদের আসলে মোদি এসো আরবি শিখি 2 নাম্বারটা আমাদের গুটি, আমরা যারা পুরাতন লোক আছে তারাই করি, ঠিক না? এবং যারা করি তারা ম্যাক্সিমাম বাংলাদেশেই থাকেন। তা অনেকের দাবি হলো যে শব্দ শব্দে আল কোরআন অনেকের আগ্রহ আছে।